আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ফার্মি মুরগি পালেন বা পালতে চাচ্ছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমরা আপনারা অনেকে জানেন যে আমরা আপনার ফার্মি মুরগি পালতেছি কিছুদিন যাবত, কিন্তু এটার কীভাবে খাবার খরচ কমানো যায় সেইটা নিয়ে আপনারা অনেক আমরা অনেক চিন্তিত ছিলাম। সেটার জন্য অনেক গবেষণা করার পর আমরা নিজেরা গবেষণা করলাম, সেটার পর জানতে পারলাম যে ফার্মি মুরগি যেটা আছে আপনার শাক সবজি অনেক খায়, শাক সবজি, পাতা, ঘাস এগুলো খায়। কিছুদিন যাবত আমরা আপনার দুপুর টাইমে আপনার অল্প কিছু খাদ্যর সাথে ঘাস দিতেছি, আপনার কমলি শাক দিতেছি অথবা ঘাস এগুলো দিতেছি। আমাদের প্রায় দুপুরে যে খাদ্যটা লাগতো প্রতিদিনই সেই খাদ্যটা আমাদের লাগতেছে না বর্তমানে। আমাদের সেই তুলনায় অনেক খাদ্য খরচ কমে গেছে। এবং কি আমরা প্রতিদিন এই সাতটা, আমাদের সাতটা মুরগি আছে, সাতটা থেকে আপনার ছয়টা সাতটা দেরি নিয়ে আমরা এখান থেকে ডিম পাইতেছি। দুইটা মুরগ আছে এবং সাতটা মুরগির মতো আমাদের কাছে আছে এখন বর্তমানে। এগুলা থেকে আমরা বর্তমানে ভালোই খাদ্য পাইতেছি, এগুলা থেকে বর্তমানে আমরা ভালোই ডিম পাইতেছি। এবং কি আপনারা কমলি শাকটা দেওয়ার সময় যারা কমলি শাকটা দিবেন সাথে এক মুঠ আপনার লেয়ার লেয়ার যে খাদ্যটা আছে এটা মিশ্রিত করে দিবেন, তাহলে দেখবেন মুরগি দেওয়ার সাথে সাথে আপনার খাদ্যটা সবটা পুরা কমলি শাক দিয়ে আছে, সাথে সাথে যত দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মাঝে আপনার এই পুরা ইয়েটা শেষ। এবং কি আপনার ডিমের যে সাইজটা আছে, ডিমের সাইজটাও দেখবেন যে বড় হয়ে গেছে মোটামুটি। এবং কি এই প্রতিনিয়ত যে আপনার রুটিনটা চালায় যেতে পারেন, দুপুরে আপনার শাক হয়তো বা আপনার যে কোনো ঘাস সেগুলো যদি দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার প্রতিদিনের যেই খাদ্য খরচটা আসে সেটা অনেক অংশ কমে গেছে এবং কি ভালো পরিমাণ ডিম পাবেন এটা থেকে। যারা আপনার ফার্মি মুরগি চালাতে চান, অনেকে জানেন না এটা কতদিন ডিম দেয়। আপনার ফার্মি মুরগিটা সাড়ে চার মাস বা সাড়ে পাঁচ মাস বয়স আসলেই যদি ঠিকমতো আপনারা দু তিনটা ভ্যাকসিন আছে এগুলো করেন, তাহলে দেখবেন যে আপনার দেশি মুরগির মতো একটা ডিম পাতাছে। এবং কি এই ডিমগুলো আপনার ফার্মি মুরগির ডিমগুলো দেখবেন যে একটা না আপনার আঠারো মাস পর্যন্ত পারে। আমি প্রথমে আনছিলাম আপনার দশটার মতো আনছিলাম, এখান থেকে আমার একটা মুরগি সমস্যা হয়েছিল সেই জন্য একটা জবাই করে ফেলছিলাম। বাকি নয়টা মুরগি মুরগ নয়, সাতটা নয় একটা দুইটা মুরগ এগুলো আছে। আমি এখন একটা জিনিস ভুল ভাবতেছি যে আপনার আমি এখানে যদি দশটা না এনে আপনার বিশ তিরিশটা আনতাম তাহলে আমার একটা ভালো হতো, কারণ এটা থেকে আমি ভালো একটা ফলাফল পাচ্ছি। আমরা যদি ফার্মি মুরগিটা আপনার বেশি আনতাম তাহলে আমাদের আরও বেশি উপকৃত। এবং কি আপনারা আমাদের ডিমের সাইজগুলো দেখতেছেন, আমাদের ডিমের সাইজটা অনেক বড়, প্রতিনিয়তই আমরা ভালো পরিমাণ ডিম পাচ্ছি এবং কি এটার বাজার দাম অনেক বেশি, আপনার দেশি মুরগির মতো সেম দাম বাজারে আমরা পাচ্ছি। তাই আপনারা যারা এই বিষয়ে আরও জানতে চান তারা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।